Hi প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডিময়ভার সূত্রের সাহায্যে one plus i whole to the power one by five, one plus i whole to the power one by seven, one plus i whole to the power one by nine, one plus i whole to the power one by n এর মান নির্ণয় করব। এই প্রত্যেকটা এক্সাম্পলের ক্ষেত্রে বাস্তব অংশ সবসময় ওয়ান এবং অবাস্তব অংশ সবসময় কত ওয়ান। যেহেতু এটি একটা জটিল সংখ্যা, বাস্তব অংশ ওয়ান এবং অবাস্তব অংশ ওয়ান। যদি এরকম যদি কোনো অঙ্ক থাকে, মানে এরকম কোনো উদাহরণ থাকে, তাহলে আমরা কি করব, এই অঙ্কের মান নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে ওয়ান প্লাস I এটাকে আমরা কি করব, একটা জটিল সংখ্যা জেড দ্বারা প্রকাশ করে z is equal to one plus i ধরে নেব। এটা অঙ্ক করার সুবিধার্থে এইখানে আনসারে লেখার কোনো প্রয়োজন নেই, ওয়ান ধরে নেব, z is equal to one plus i ধরে নেব। তারপর কি করব, মডুলাস করব। মডুলাস করার পর যে আমাদের মানটা আসবে এখানে, ওই মানটা কি করব, ওয়ানের সাথে গুণ করব এবং ভাগ করব। কাটাকাটি করলে ওয়ানই হয়ে যাবে। আবার আয়ের সাথে গুণ করব এবং ওই মডুলাসের মানটা ভাগ করব। ভাগ করার পরে যে মানটা গুণাকারে থাকবে ওই মানটা কমন নিব। কমন নেওয়ার পর কিন্তু ওই ভিতরে এই জটিল সংখ্যাই থেকে যাবে। তাহলে জটিল সংখ্যার বাস্তব অংশকে আমরা কজে রূপান্তর করার চেষ্টা করব এবং অবাস্তব অংশকে সাইন থিটায় রূপান্তর করার চেষ্টা করব। সাইন থিটায় রূপান্তর করার পরে আমরা যে মান বাহির করতে বলবে ওই উভয় পক্ষে তত পাওয়ার নিয়ে cos theta plus i sine theta whole to the power n এর সূত্র ব্যবহার করলেই ইনশাল্লাহ মান বাহির হয়ে যাবে। তাহলে দেখা যাক এক্সাম্পলগুলা। এক্সাম্পলের প্রথমে আছে one plus i whole to the power one by five, one plus i whole to the power one by seven, one plus i whole to the power one by nine, one plus i whole to the power one by n. প্রত্যেকটা ডাক সেম, শুধু পাওয়ারগুলা কি ভিন্ন ভিন্ন। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে আমি কোনো অঙ্কের আগে এ লিখতাছি না, উত্তর লিখতেছেন, প্রত্যেকটার ক্ষেত্রে ফরম্যাট সেম। তাহলে এখানে আমি স্টার দিতেছি, স্টার যে কোনো আসুক এই ফরম্যাটটাকে আমি শেষ করে নিব, ঠিক আছে। এখানে one plus i is equal to one plus i is equal to আমি বলছি z is equal to one plus i লিখব। তারপর এটাকে কি করব না, আর একটা লাইন বাড়াই, কোনো সমস্যা নেই।
উভয় পক্ষে মডুলাস করে নেই। মডুলাস যদি করি, মডুলাস হচ্ছে বাস্তব অংশের বর্গ প্লাস অবাস্তব অংশের বর্গ। বাস্তব অংশ ওয়ান, অবাস্তব অংশ ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে টু। যে মডুলাসের মানটা বাহির হবে ওই মানটা দ্বারা কি করব, এই ওয়ানকে গুণ করব এবং ভাগ করব, বাস্তব অংশকে এবং অবাস্তব অংশকে গুণ করব ভাগ করব। তাহলে যেহেতু রুট টু আসছে রুট টু, তাহলে আবার কি করি, ভাগ করলাম রুট টু, ওয়ান ছিল ওয়ান লিখলাম, প্লাস I root two গুণ করলাম রুট টু দিয়ে ভাগ করলাম। এখন আমরা দেখব কোন সংখ্যাটা গুণাকার আছে, গুণাকারে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা কি করব আমরা কমন নিব। গুণাকারে আছে যেহেতু root two, root two common নিলাম, তাহলে এখানে থাকতেছে কত, one by root two plus I one by root two. ঠিক আছে, এখন আমরা কমন নেওয়ার পর এটা হচ্ছে জটিল সংখ্যা, বাস্তব অংশ অবাস্তব অংশ। আমরা জানি জটিল সংখ্যা যদি এই জটিল সংখ্যাকে যদি আমরা কি করতে চাই, ডিময়ভার সূত্রের সাহায্যে আমরা মান নির্ণয় করতে চাই, তাহলে ডিময়ভার সূত্র হচ্ছে বাস্তব অংশে কজ আনতে হবে এবং অবাস্তব অংশে সাইন আনতে হবে এবং দুই জায়গায় থিটা সেম সেম হতে হবে। যদি আমাদের থিটা সেম সেম হতে হয় তাহলে এখানে one by root two one by root two, আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু এবং কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। ঠিক আছে, তাহলে আমরা সাইন কস নিয়ে আসলাম, is equal to root two cos পঁয়তাল্লিশ মানে পাই বাই ফোর, পাইয়ের মান হচ্ছে একশো আশি, একশো আশির চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ হবে, plus I sine pi by four. ঠিক আছে, এখানে আমরা জানি cos theta is equal to cos theta is equal to cos two k pi plus theta, two k pi two n pi two r pi, তোমার যা মন চাই বসাও। আমি এন পাই বসাবো না, কারণ এখানে ডাকের মধ্যে ওয়ান বাই এন এর মান বাহির করতে বলছে, তাও ওয়ান বাই এন এর মান যে সময় বাহির করবো তখন এন লেখা যাবে না, কে নিয়ে আসতে হবে। এই জন্য আমি আগে থেকেই আমি কে দিয়ে শুরু করছি, যাতে আর কোনো ঝামেলায় না পড়তে হয়। ঠিক আছে, আর তোমাদের মনে হইতে পারে cos theta is equal to cos two k pi plus theta, এটা হ্যাঁ এটা এটাই সত্যি। তোমাদের এখানে কে এর মান তুমি কত বসাইতে পারবা, k is equal to zero one two dot dot, যে কোনো মানের জন্য এইটা যে কত এটা সেম কত হবে। আমি যদি এখানে ইয়া করি cos two zero pi plus theta, তাহলে কত হবে cos zero plus theta is equal to cos theta, cos theta is equal to cos theta. এখানে যদি কে এর মান যদি ওয়ান বসাই cos two one pi plus theta বা cos two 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 pi plus theta, কারণ এখানে আমি নব্বই ডিগ্রি করে নেব, এই টু এই টু কেটে দিলে আগের টুই আছে, তাহলে আমি এটা লিখবো না, cos four pi by two plus theta. তাহলে নব্বই ডিগ্রি এখানে কয়টা? চারটা। যদি সাইন এবং কজের সাথে কি হয়, সাইন এবং কজের সাথে সমকোণ যদি জোড় হয় তাহলে যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে ওইটাই ওইটাই বহাল বহাল থাকবে। তাহলে কস থাকলে কস থিটা, কস থিটা কেমনে হইলে দেখো, কট ড্যান করো, এখানে কয় সমকোণ? চার সমকোণ, এক সমকোণ, দুই সমকোণ, তিন সমকোণ, চার সমকোণ প্লাস থিটা। থিটার মান তোমার সত্তর ছিল না, আশি ছিল না, পঁয়তাল্লিশ ছিল না, চল্লিশ ছিল না, তিরিশ ছিল না, পনেরো ছিল না, সাতচল্লিশ ছিল, তোমার যেটা ছিল এটাই, ঠিক আছে। যদি তুমি দুই বসাও বসাও সমস্যা নাই, cos two two pi plus theta, তাহলে cos four pi plus theta বা cos ফোরকে আমি লিখব four two one by two pi plus theta বা cos চার দুগুণে আট pi by two plus theta. এখানে সমকোণ কয়টা? আটটা। যদি আটটা হয় তাহলে এক সমকোণ, দুই সমকোণ, তিন সমকোণ, চার সমকোণ, আবার পাঁচ ছয় সাত আট প্লাস থিটা, যেটা ছিল এটাই, ঠিক আছে। এটা সবসময় চারের গুণিতক আকারে বৃদ্ধি পাবে, যেমন জিরো, তারপর চার, তারপর আট, তারপর বারো, তারপর ষোলো, তারপর বিশ, তারপর চব্বিশ, তারপর আটাশ, তারপর বত্রিশ, এভাবে বাড়তেই থাকবে সবসময়। এই ঘুরে ফিরে সে এখানে সে কি করবে, জিরোতে এসে থামবে। তাহলে cos theta is equal to cos theta is equal to cos two k pi plus theta লেখা কোনো এটা কোনো ভুল না, একদম একশো একশো সত্য কথা, ঠিক আছে। তাহলে এটা আমরা একটু মুছে নেই, তাহলে এই সূত্রটা আমরা ব্যবহার করব। যদি আমরা cos theta is equal to cos cos two n pi plus theta যদি আমরা ব্যবহার না করি তাহলে এখানে পাওয়ার ওয়ান বাই ফাইভ মানে পাঁচটা মান শো করবে। এখানে যদি সরাসরি আমরা মান বসাই দিই উভয় পক্ষে ওয়ান প্লাস I এর পাওয়ার যদি কত ওয়ান বাই ফাইভ যদি নিয়ে নিই তাহলে একটা মান শো করবে, এখানে তো মান চাইছে পাঁচটা, এই জন্য আমরা কি করব cos theta is equal to cos two n pi plus theta এই সূত্র ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। Root two root two cos two k pi plus pi by four plus I sine two k pi plus pi by four. একটু সেকেন্ড ব্র্যাকেট একটা দিয়ে নিতে হবে, কারণ এখানে কত আছে রুট টু সবার সাথে গুণাকার আছে। তাহলে হ্যাঁ, রুট টু কস, এখানে লসাগু করে নেই, eight k pi plus pi plus I sine four eight k pi plus pi, second bracket দিয়ে নেন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, কারণ এই রুট টু যদি সেকেন্ড ব্র্যাকেট না দিই শুধু এর সাথে গুণাকারে বোঝাইবে, ঠিক আছে। এখন লসাগু করলাম, তাহলে একটু কমন নিয়ে নেই, কত root two cos eight k plus one by four pi plus I sine eight k plus one by four pi. এখন মোটামুটি আমাদের cos theta plus I sine theta, এখানে কি আর যে কোনো মান বসানো যাবে, তাই যেহেতু মান যে কোনো বসানো যাবে ওয়ান প্লাস I লিখে নিলাম। এখন এটাকে আমরা প্রত্যেক এখানে যে চারটা উদাহরণ আছে প্রত্যেকের জন্য এই পর্যন্ত কি করতে হবে আমাদের লিখতে হবে প্রত্যেকটার জন্য। এখন আমি কয় নং উত্তর লিখবো, এক নং না দুই নং না তিন নং, যা বলবা তাই হবে। এক নং যদি লিখি, এখন এক নং এর উভয় পক্ষে আমার এটা লিখে নিব, না লিখলে হবে। এখন এখন এক নং এর উভয় পক্ষে ওয়ান বাই ফাইভ পাওয়ার নিয়ে পাই, পাওয়ার পাওয়ার নিয়ে পাই, ঠিক আছে, পাওয়ার নিয়ে পাই। যদি পাওয়ার নেই, যদি পাওয়ার নেই তাহলে কি হবে, one plus I whole to the power one by five is equal to root two second bracket cos eight k plus one by four pi plus I sine eight k plus one divided by four pi second bracket, তারপর থার্ড ব্র্যাকেট দিতে হবে ওয়ান বাই ফাইভ, কারণ এখানে তো রুট টুর পরেও পাওয়ার দিতে হবে, তাই থার্ড ব্র্যাকেট যদি হয় এ করি রুট টুর উপর ওয়ান বাই ফাইভ দিয়ে নিলাম, আবার cos theta plus I sine থিটার উপর পাওয়ার দিয়ে নিলাম, ঠিক আছে। Cos eight k plus one divided by four pi plus I sine eight k plus one divided by four pi second bracket one by five, ঠিক আছে। তাহলে এখন আমাদের cos theta plus I sine theta whole to the power n is equal to cos n theta, একটু আমার উপরে মুছে নেই তাহলে একটু ভালো হবে।
প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমি মাত্র এক এই যে এই জায়গা থেকে শুরু করছি, আমি প্রত্যেকটার ক্ষেত্রে শুধু উপরে শুধু দেখিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, এক নং মুছে ফেলছি, এক নং আমি মুছে ফেলছি, এক নং যেহেতু মুছে ফেলছি কি করা যাবে আর এক নংটা উপরে লিখে দেই, one plus I is equal to root two cos eight k plus one divided by four four pi plus, একটু নিচে লিখি, উপরে লিখে দিই one plus I is equal to root two cos eight k plus one divided by four pi plus I sine eight k plus one divided by four. এটা সেকেন্ড ব্র্যাকেট না, এক নং তো আমার এক করছিলাম, হ্যাঁ এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপর এটা এখানে কি থার্ড ব্র্যাকেট ছিল? হুম, না এটাই এটাই এক নং, এক নং দিয়ে রাখলাম যেহেতু মুছে ফেলছি। আর এটার পরের লাইন কি হবে? এটার পরের লাইন হবে one plus I whole to the power one by five is equal to a root two মানে কত? রুট টু মানে two to the power half, R root two the power one by five হচ্ছে two to the power half, আর তার একটা পাওয়ার ছিল কত? ওয়ান বাই ফাইভ। এটা যে কথা two to the power one by ten same কথা, ঠিক আছে? তাহলে আমরা লিখবো two to the power one by ten, two to the power one by ten যদি লিখি, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, আর এটা ছিল cos theta plus I sine theta, cos theta plus I sine theta whole to the power n is equal to cos n theta plus I sine n theta. তাহলে আমি লিখবো cos n, n এর মান কত? One by five, theta eight k plus one divided by four pi plus I sine n eight k plus one divided by four pi, ঠিক আছে?
লিখে নিলাম। এখন আমরা একটু গুণ করে দিই, গুণ যদি করি two to the power one by ten second bracket cos eight k plus one চার পাঁচা কুড়ি pi plus i sine eight k plus one কুড়ি পাই, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, কারণ এটা তো two to the power one by ten আছে। যেখানে লিখব, যেখানে এখানে কত চাইছে, কত ওয়ান বাই ফাইভ মানে পাঁচ, তাহলে যেখানে k is equal zero one two three four, ঠিক আছে। এখন এক নাম্বার আমাদের উত্তর এখানে কি হয়েছে, শেষ হয়েছে। এখন আমরা দুই নং লিখব। আমি কিন্তু প্রত্যেকের জন্য এক নং এখানে ছিল, ওইটা উপরে লিখে নিছি, ঠিক আছে। এখন আমরা যদি দুই নং শুরু করি, দুই নং যদি শুরু করি তাহলে আমাদের এখন লিখতে হবে এক নং এর উভয় পক্ষে, এটা কিন্তু উত্তর দুই শুরু করতেছি, এক নং এর উভয় পক্ষে ওয়ান বাই সেভেন পাওয়ার নিয়ে পাই, ঠিক আছে। ওয়ান বাই সেভেন যদি পাওয়ার নেই, one plus i whole to the power one by seven is equal to root two cos eight k plus one divided by four pi plus i sine eight k plus one divided by four pi. এখানে সেকেন্ড ব্র্যাকেট আগে ক্লোজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, তারপর থার্ড ব্র্যাকেট দেবো, কারণ যেহেতু রুট টুর উপরেও এখানে পাওয়ার দিতে হবে, কারণ সেকেন্ড ব্র্যাকেটটা এত পর্যন্ত, সেকেন্ড ব্র্যাকেট যদি এখানে না দিই শুধু রুট টুটা এর সাথে গুণ আকারে বোঝাবে, তাই এখানে আমরা রুট টুর উপর ওয়ান বাই সেভেন দিয়ে দিলাম, cos eight k plus one divided by four pi plus i sine eight k plus one divided by four pi second bracket one by seven. তাহলে এখানে two to the power one by চোদ্দো, রুট টু না, রুট টুর হচ্ছে ওয়ান বাই হাফ, আর এর উপরে যদি ওয়ান বাই সেভেন থাকে, ওয়ান বাই সেভেন পাওয়ার থাকে, তাহলে ওয়ান বাই সেভেন লিখলাম, তাহলে two to the power one by কত চোদ্দো, এটাই লিখে নিলাম চোদ্দো। তাহলে cos theta plus i sine theta whole to the power n is equal to cos n theta, cos n theta plus I sine n theta eight k plus one divide by four pi, second bracket দিয়ে দিলাম। তারপর কি করব, two to the power one by চোদ্দো cos eight k plus one divided by চার সাত আঠাশ pi plus I sine eight k plus one divided by চার সাত আঠাশ পাই। এটাই উত্তর আমাদের লিখতে হবে, যেখানে k is equal to zero one two three four five six, কারণ সিক্স মানে এখানে সাত পর্যন্ত, এখানে সাতশো কোটি বসাইলে কোনো সমস্যা নেই, যেহেতু এখানে আমাদের চাইছে সাত পর্যন্ত, এই জন্য আমি ছয় পর্যন্ত লিখলাম, ঠিক আছে। এমনি পারতাছি না, আবার আমি সাতশো কোটি বসাবো, এমনি তো হাতে সময় নাই নাকি। তারপর আর একটা কত, ওয়ান বাই নাইন। এখানে আসলে এগুলো না মুছেও আমি লিখতে পারতাম, শুধু এ করতাম যদি। এখন এক নংয়ের উভয় পক্ষে এখানে কিন্তু তিন নং লিখবো, এখন তিন নং উত্তর লিখতেছি, এক দুই তিন, তিন নং এক নংয়ের উভয় পক্ষে ওয়ান বাই নাইন পাওয়ার নিয়ে পাই, তাহলে এখানে কত লিখবো, শুধু ওয়ান বাই নাইন, এখানেও ওয়ান বাই নাইন, যদি ওয়ান বাই নাইন হয় তাহলে root two the power one by nine cos eight k plus one by four pi plus I sine eight k plus one divided by four pi, একটু সেকেন্ড ব্র্যাকেট দেন নেই ওয়ান বাই নাইন, ঠিক আছে, two to the power half one by nine, R cos theta plus I sine theta whole to the power n is equal to cos n theta eight k plus one divided by কত four pi plus I sine eight k plus one, ও এনটা হচ্ছে one by nine four pi, second bracket দেওয়া ক্লোজ করতে হবে, যেহেতু এদিকে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, তাহলে two to the power one by eighteen second bracket eight k plus one চার নং ছয়ত্রিশ pi plus I sine eight k plus one by চার নং ছয়ত্রিশ পাই, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করতে হবে। আর যেখানে K is equal to zero one two three four five six seven eight, কারণ যেহেতু এখানে কত নাইন পর্যন্ত মানে নয়টা মান, তাহলে এই পর্যন্ত আটটা পর্যন্ত শূন্য সহ লিখলেই নয় হয়। আশা করি বুঝতে পেরেছ। এখন একদম সর্বশেষ এটা আমরা দেখব, ঠিক আছে? এখানে কি দেখিয়ে দিব, এটা উত্তরটার আগেরটা পর্যন্ত মুছলেই হবে, ইচ্ছা করলে এখানেও দেখানো যাবে। এখানে যদি আমরা দেখাইতে চাই তাহলে কত, এক নংয়ের উভয় পক্ষে পাওয়ার কত, ওয়ান বাই এন পাওয়ার নিয়ে পাই, তাহলে ওয়ান বাই এন যদি পাওয়ার নিই নাইনের জায়গায় শুধু কত হবে, এন হবে, এন হবে, এন হবে, আর এখানে এন হবে, এখানেও এন হবে, আর এখানে তো রুট টু মানে টুর উপর পাওয়ার হাফ, আর এনটা লিখে নিলাম, আর এখানে ওয়ান বাই নাইন না কি লিখবো, ওয়ান বাই এন লিখবো, যেহেতু cos theta plus I sine theta whole to the power n, মানে cos n theta plus I sine n theta, তাহলে two to the power one by two n second bracket cos eight k plus one divided by four n pi plus I sine eight k plus one divided by four n pi. এটাই আমাদের উত্তর, কাঙ্ক্ষিত উত্তর। তবে এখানে এন এর মান যদি একশো বসাই তাহলে নিরানব্বইটা উত্তর দেখাইতে হবে। নিরানব্বইটা উত্তর কি এভাবে দেখানো সম্ভব? এই একটা নির্দিষ্ট টাইমের মধ্যে যদি একটা অঙ্ক করতে বলতো না এটা করলেই ফার্স্ট, তাহলে আমি নিরানব্বই পর্যন্ত দেখাইতাম। তুমি শুধু লিখে দিবা এখানে, যেখানে এন, সরি এখানে এন তো আমি আগের থেকেই বাদ দিছি, টু এন পাই না লিখে টু কে পাই লিখছি, কারণ এন এর উত্তর দেখাইতে হবে, তাই এখানে এন লিখলে হবে না, এই জন্য আমি প্রত্যেকটা অঙ্ক কে দিয়ে করছি, যেখানে k is equal to zero one two three dot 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 কত এন মাইনাস ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।